আমরা চলে এসেছি সুরুলের বিশাল এক জমিদার বাড়িতে। চলুন ভেতরে ঢোকা যাক। এক মিনিট, আমরা তো চলে আসলাম, কিন্তু আপনারা কিভাবে আসবেন সেটা দেখার জন্য আমাদের ভিডিও ফ্ল্যাশব্যাকে যেতে হবে। চলুন।
যদি আপনাদের এই সুরুল রাজবাড়ি আসতে হয় তাহলে আপনাদের প্রথমে বোলপুর শান্তিনিকেতন স্টেশন দেখতে পাচ্ছেন পেছনে আমার, এখানে নামতে হবে। এখানে নেমে টোটো, অটো সব রকম ব্যবস্থা আছে। মাত্র পনেরো মিনিটের রাস্তা, পৌঁছে যাবেন সুরুল রাজবাড়ি। দাদা, সুরুল রাজবাড়ি যেতে কত ভাড়া?
পার হেড চল্লিশ টাকা।
আমরা এখন রাজবাড়ির একদম ভেতরে আছি। ভেতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। এখানে লেখা আছে মোবাইল ব্যতীত যে কোনো ধরনের ক্যামেরা দিয়ে ছবি তোলা নিষেধ। ঠিক আছে, আপনি মোবাইল দিয়ে ভিডিও করতে পারবেন, ফটোশুট করতে পারবেন। একটা পুরোনো দিনের বাড়ি, যেটাকে আমরা রাজবাড়ি, রায়পুরের রাজবাড়ি দেখেছি, যেখানে একটা ভাঙা সুরকির মতো করে হয়ে গেছে, সব পুরোনো একদম শ্যাওলায় জমে গেছে। এটা কিন্তু সুন্দর করে রিকভার করা হচ্ছে।
কতগুলো রুম আছে দেখতেই পাচ্ছ। এখানে আমাদের এখন ঢোকার মন নেই, আমরা এখন ঢুকবো না। চলো সামনের দিকে যাই।
আরে আমাদের এই যে সুরুল রাজবাড়ি, আমরা রায়পুর রাজবাড়ি দেখেছি, হেতমপুর দেখেছি, এই রাজবাড়ি সম্পর্কে কিছু জানিস কি তুই?
হ্যাঁ, রাজবাড়ি সম্পর্কে বেশি কিছু জানি না, তবে যতটা জানি আমি বলার চেষ্টা করছি। এই রাজবাড়িটা হলো প্রায় দুশো নব্বই বছরের পুরনো একটা রাজবাড়ি।
আচ্ছা,
যে রাজবাড়ির মালিকটা থাকতো আগে বর্ধমান জেলায় থাকতো, ঠিক আছে, বর্ধমান জেলায় থাকতো।
হুম, বর্ধমানে। আচ্ছা
পরবর্তীকালে তারা সুরুল নামক এই জায়গায় এসে তারা বসতি স্থাপন করে এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তারা আহ, বহু রকমভাবে ব্যবসা করতো।
আচ্ছা,
পালের ব্যবসা করতো, চিনির ব্যবসা করতো, তারপর ঝুলকার ব্যবসা।
পাল পাল পাল,
পাল ব্যবসা বলতে যে সমস্ত নৌকাতে ব্যবহার করে না পালগুলো, নৌকার পাল, সেই পালগুলোর ব্য- ব্যবসা করতো।
আচ্ছা, নৌকার পাল দেওয়া, আচ্ছা।
তারপরে প্রচুর টাকা মুনাফা বা অর্জন করে এই রাজবাড়ি প্রতিষ্ঠিত করে তারা। শ্রীনিবাস সরকার তার নাম ছিল।
এটাই ছিল আমাদের সুরুল রাজবাড়ির দর্শন, ভ্রমণ যাই বলবেন। হ্যাঁ, এখানে খুব বিশেষ কিছু একটা দেখানোর নেই, সেই পুরনো বাড়ি একটু সংরক্ষণ করে রাখার জন্য সব কালার টালার করে রেখেছে। আগে তাঁত শিল্প খুব জনপ্রিয় ছিল, এখনো একটা তাঁতি, হুম, তাঁত শিল্প নিয়ে আছেন উনি, বানাচ্ছেন। চলুন, পাশেই ওনার বাড়ি, তার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলুন কাকা, একটু আগেই আপনাদের বললাম যে একটা তাঁত দেখাবো সুরুলে। আহ, এই জায়গাটা হচ্ছে সুরুল তাঁতঘর, একটু আগে দেখতে পেলেন বাইরে লেখা আছে দরজার বাইরে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন তাঁত বানানোর মেশিন। আহ, কাকিমা এদিকে চলে আসুন। আপনার নাম কি কাকিমা?
লক্ষ্মী দাস।
লক্ষ্মী দাস।
হুম।
তো এই তাঁতের জিনিসগুলো কতদিন থেকে বানানো হচ্ছে এখানে?
প্রায় পঁয়তাল্লিশ আটচল্লিশ বছর।
ক বছর? পঁয়তাল্লিশ বছর।
হুম।
আর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মেশিন। এটা কি বানানো হয়েছে? এটা
চাদর, বিছানার চাদর।
বিছানার চাদর। আর ওগুলো কি লাগানো আছে? ওগুলো
হুম, তো একই হচ্ছে এটা।
একই সেম বানানো হচ্ছে তো ওই বিছানার চাদর।
হুম হুম।
বাহ, তো কিভাবে হয় এগুলো?
কীভাবে হয় বলতে এই সুতোটা নতুন আছে, আর যেটা দিয়ে বোনা হচ্ছে এটা পুরোনো কাপড় দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একটা সুন্দর মুহূর্ত। উম এখনকার দিনে দেখাই যায় না। আমরা রেডিমেড বস্ত্র কিনি বা রেডিমেড জিনিসপত্র কিনি। আহ, এখানে আহ, একদম হ্যান্ডক্রাফট যেটাকে।